অত্যন্ত সজ্জন নেতা অ্যাডভোকেট হাসিবুর রহমান উপস্থিত আছেন, আমাদের রিটার্নিং অফিসার, যিনি গত চার মাস পাঁচ মাস এই আপনাদের তৃণমূল থেকে ওয়ার্ড থেকে নেতা নির্বাচিত করার জন্য যে প্রক্রিয়া, জননেতা তারেক রহমানের যে আকাঙ্ক্ষা গণতান্ত্রিক বাংলাদেশ, সেই বাংলাদেশের জন্য কাজ করেছেন জনাব নিজামুদ্দিন ভূঁইয়া। উপস্থিত লক্ষ্মীপুর জেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, সাংবাদিক বন্ধুরা, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার বন্ধুরা, আইন শৃঙ্খলার কাজে যারা নিয়োজিত আছেন, সরকারি বাহিনী এবং আমার প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, মা ও বোনেরা, আপনারা আমার ব্যক্তিগত পক্ষ থেকে রামগতি উপজেলা, রামগতি পৌরসভা বিএনপি, সর্বোপরি আমাদের সকলের প্রিয় নেতা জননেতা তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম গ্রহণ করুন। আমি কিন্তু আজকে হোস্ট, মানে ওনারা সবাই অতিথি, আমার আসলে আজকে বক্তৃতা দেওয়ার বিশেষ কোনো বক্তৃতাই নেই। আমি আপনাদের কাছে হাজার হাজার বার বক্তৃতা দিয়েছি গত আঠাশ বছর, পথে প্রান্তরে গ্রামে আপনাদের সাথে দেখা করেছি, বক্তব্য দিয়েছি, আপনাদের বন্ধু হিসাবে, সন্তান হিসাবে থাকার চেষ্টা করেছি। অতএব নতুন করে আজকে আর বলার কিছু নেই। আমি সর্বপ্রথমে একাত্তরের মুক্তিযোদ্ধায় মুক্তিযুদ্ধে আমাদের যে সমস্ত ভাই বোনেরা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে বুকের রক্ত দিয়ে আজকে এখানে কথা বলার যারা সুযোগ করে দিয়েছেন, মাত্র এক বছর পার হলো, সেই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা অসুস্থ আছেন পনেরো হাজারের উপরে এখনো, আমরা তাদের দ্রুত আরোগ্য কামনা করি। আমি আজকে খুব বেশি মনে পড়ে আমার পরে যিনি রামগতির হাল ধরতে পারতেন, জাতীয় রাজনীতিতে ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক ছিলেন, সভাপতি ছিলেন, যিনি সারা বাংলাদেশের এই তরুণ সমাজকে একত্রিত করে একটি আধুনিক স্বেচ্ছাসেবক দল গঠন করেছিলেন। রামগতির অহংকার, যিনি গত কোভিডে মৃত্যুবরণ করেছেন, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব শহীদুল বার জনাব শফিউল বারী বাবুর আত্মার মাগফিরাত কামনা করছি। প্রিয় বন্ধুগণ, প্রিয় সুধী মণ্ডলী, নেতৃবৃন্দ, মানুষের জীবনের হারাবার কিছু থাকে না যদি তার আকাঙ্ক্ষার সাথে, তার চিন্তার সাথে, তার চেতনার সাথে মানুষের জন্য কাজ করার আকাঙ্ক্ষা থাকে, মানুষকে ভালোবাসে, মানুষের অনুভূতিতে, মানুষের হৃদয়ের আকাঙ্ক্ষার সাথে, শ্রমিকের সাথে শ্রমিক হয়ে, রিক্সাজীবীর সাথে রিক্সাজীবী হয়ে, আলেমে দ্বীনের সাথে আলেমে দ্বীন হয়ে, মৎস্যজীবীর সাথে মৎস্যজীবী হয়ে, কৃষকের সাথে কৃষক হয়ে, ওদের প্রাণের স্পন্দনের সাথে, ওই শ্রেণীর সাথে যদি একাকার হয়ে যেতে হয়, একাকার হয়ে যেতে পারে যেই নেতা, তিনি হলেন সার্থক। তার নমিনেশনের জন্য তদবির করতে হয় না। বারবার নমিনেশনের কথা আসে। আজকে এনি চৌধুরী এখানে উপস্থিত আছেন, আবুল খুইয়ার ভুঁইয়া এখানে উপস্থিত আছেন, মরহুম জিয়াউল হক জিয়া আজকে নেই। আমি আমরা চারজন দুই হাজার এক সালে খায়ের ভাই আরো আগে হয়েছেন একবার, সেবার মনোনয়ন নিয়ে এসেছি আমি ঢাকা থেকে। এরপরে দুই হাজার ছয় সালের মনোনয়ন শহীদুদ্দিন চৌধুরী নিয়ে এসেছে। দুদিন আগে বেগম জিয়া আমাকে রামগতি পাঠাই দিছে। আর আট সালের নমিনেশনে আঠাইশ জন আমরা একসাথে ঢুকেছি লক্ষ্মীপুরে। এনি চৌধুরী জীবিত আছে, খায়ের ভুঁইয়া জীবিত আছে, বেগম জিয়া জেলখান থেকে বের হয়েছে, বলেছে নিজান তুমি এখানে কেন? আমি বলছি ম্যাডাম আপনি ডেকেছেন। বলে তোমার থাকতে হবে না, তুমি চলে যাও। দুইজন উকিল ঠিক করো, একজন ইনকাম ট্যাক্সের উকিল আর একজন হলো সিভিল উকিল দিয়ে তোমার মনোনয়নপত্র পূরণ করবা, কারণ ওরা ষড়যন্ত্র করবে তোমাকে ফেলে দেওয়ার জন্য। এর থেকে বড় পাওয়ার আর কি আছে? সেবার সেই মনোনয়ন নিয়ে এসেছিল আমার ভাতিজা শফিউল বারী বাবু, আমি দুদিন আগে চলে এসেছিলাম। আঠারো সালের কথা না বললেই নয়, আঠারো সালে বেগম জিয়া, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া শেষ জেলখানায় যে স্ট্যান্ডিং কমিটির মিটিং করেছিল, সেদিনের সবার অনুমতি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাকে পাঠিয়েছিল নিয়ে আসার জন্য। ওখানে একজন ডাক্তার ছিল বেগম জিয়া। সেই মিটিং এর পরে ওই ডাক্তার দিয়ে বেগম জিয়া, ম্যাডাম জিয়া বলছে নিজামকে চলে যেতে বলো।
ও ওখানে ভোট করবে, আমি আসি নাই। আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, অনিয়ার কথা, কোনো গোপন কথা না। আলমগীর সাহেব বলে আপনি চলে যান, ম্যাডাম বলে দিয়েছে। কিন্তু আমি জানি এই ফ্রন্ট করে ওই ভারতের আবার সেবাদাস হয়ে ওই কাদের সিদ্দিকদের মতো লোক, সুলতান মনসুরদের মতো লোক, আমারটা বললাম না, যারা ছিয়াশি সালে এরশাদের ভোট করেছে, আমার সাতাশ জন নেতা কর্মীরা গুলি করেছে, আমার নেতা সিএসপি আব্দুর রব চৌধুরীকে জেলে পাঠাইছে, জিতেন্দ্র পাটোয়ারিকে হত্যা করেছে, অষ্টাশি সালে বিরোধী দলের নেতা হয়েছে, ছিয়ানব্বই সালে ফ্যাসিস্ট হাসিনাকে সমর্থন দিয়ে ক্ষমতায় নিছে। আমার নেতা এনি চৌধুরী, মেজর কামরুল সেদিন রামগতি এসেছিল, একটা সিট পেলে সেদিন আমরা ক্ষমতায় যেতে পারতাম। সেজন্য আমার নেতা তারেক রহমান দুই হাজার সালে আমাকে নিয়ে বলছে আপনি ভোট করতে হবে। আমি বলেছিলাম রব চৌধুরী সাহেব আমার মুরব্বী, অনেকে আপনারা জানেন না, উনি আমার নাম রেখেছে নিজান, দন্তান্ন রসিকার বর্গার্য আকার দন্তান্ন, এই নাম বাংলাদেশে নাই। আমার আগে একজন ভাই ছিল, মারা গেছে। আমার মা বলল, রব ওর নাম কি রাখবো? রব চৌধুরী সাহেব ছিল অসম্ভব মেধার অধিকারী, উনি বললেন নিজান। মা বলল নিজান কি নাম? বলে নিয়ে যোগ যান নিজান। আল্লাহ আপনি এটা নিল।